জাতীয় বেতন কমিশন 2025-এ ডাক পেয়েছিলেন বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা। এই ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির প্রস্তাবনায় গ্রাম পুলিশের বেতন স্কেল বাড়ানোর প্রস্তাবনা উল্লেখ করেন। এবারের জাতীয় বেতন কমিশন পে স্কেলের অন্তর্ভুক্ত হতে পারে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী এবং ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির আরও কী কী প্রস্তাবনা সমূহ পেশ করেছিলেন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি, অস্থায়ী কার্যালয়, 151 মতিঝিল, ঢাকা। জাতীয় বেতন কমিশন 2025-এর নিকট বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতির প্রস্তাবনাসমূহ। শতভাগ বেতন ও সমুদয় ভাতা মন্ত্রণালয় অধিদপ্তর থেকে প্রদান। বেতন ভাতার ভগ্নাংশের 0%, 25%, 50%, 75%, 100% করণে সরকারি বিভিন্ন দপ্তরের সাথে বা বিভিন্ন কল্যাণ বোর্ডের সুবিধা থেকে আমরা বঞ্চিত। যে সকল ইউপিতে নিজস্ব আয় নেই বা কম, সেখানে ইউপি অংশ পায় না কর্মকর্তা ও কর্মচারীগণ। তাই স্থানীয় সরকার অধিদপ্তর প্রতিষ্ঠাতা করা প্রয়োজন ও শতভাগ বেতন ভাতা অধিদপ্তর থেকে প্রদান করা প্রয়োজন। পার্বত্য এলাকা ভূমি হস্তান্তর কর 1% অর্থ না থাকায় কর্মকর্তা ও কর্মচারীগণ 75% বেতন ভাতা পান, কিন্তু 25% বেতন ভাতা থেকে অদ্যবধি বঞ্চিত আছেন। তাছাড়া গ্রাম পুলিশগণ বেতন স্কেল বহির্ভূত কর্মচারী এবং তাদেরও বিভিন্ন ভগ্নাংশের বেতন ভাতা হয়ে থাকে। তাদের জাতীয় বেতন স্কেলভুক্ত করা প্রয়োজন। পরিষদের কর্মকর্তা ও কর্মচারীগণের বেতন ভাতা সরকারি কর্মকর্তা ও কর্মচারীর ন্যায় ইএফটির মাধ্যমে প্রদানের ব্যবস্থাকরণ। প্রশাসনিক কর্মকর্তার গ্রেড স্কেল। ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার বর্তমান বেতন স্কেল বিদ্যমান স্কেলে 14তম, কিন্তু অন্যান্য সকল সরকারি দপ্তরের প্রশাসনিক কর্মকর্তাগণ দশম গ্রেডভুক্ত। তাছাড়া ইউনিয়ন উন্নয়ন সমন্বয় কমিটিতে অনেক সমস্যা। অনেক সদস্য দশম গ্রেডের, কিন্তু সদস্য সচিব হিসাবে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তাগণ বর্তমানে বিদ্যমান স্কেলে দশমতম। উল্লেখ্য যে 1990 সাল থেকে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি। তাই অন্যান্য সকল সরকারি দপ্তরের প্রশাসনিক কর্মকর্তাগণের ন্যায় বিদ্যমান স্কেলে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তার দশম গ্রেড নির্ধারণ করা প্রয়োজন। মোহাম্মদ আব্দুল আল মোমেন, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। সভাপতি, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সমিতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।